আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম অথেন্টিক স্বাদে ভীষণ মজাদার একদম পারফেক্টভাবে কাচ্চি বিরিয়ানি তৈরির দুর্দান্ত রেসিপি। এই রেসিপি এভাবে তৈরি করলে হোটেলের স্বাদকেও হার মানাবে। এত বেশি মজার হয় যা বলে বোঝানো সম্ভব না। যারা রান্নার ক্ষেত্রে একদম নতুন তারাও কিন্তু এই রেসিপিটি দেখে খুব সহজেই বিরিয়ানি রান্না করতে পারবে। তো চলুন আজকের এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয় তা এই রেসিপিটি দেখে শিখে নেওয়া যাক। আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি প্রথমে নিয়েছি দুই কেজি গরুর মাংস। এক কেজি চালে দুই কেজি গরুর মাংস দিতে হবে। এখন এখানে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, লবঙ্গ, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, এলাচ এবং কালো ফল। এখানে পাঁচটা এলাচ আর তিনটা কালো ফল দিয়েছি। এলাচ আর কালো ফল কিন্তু ফাটিয়ে দিবেন। এখন এখানে দিয়ে দিব আদা বাটা আর জিরা বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, আর দিয়ে দিব আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখানে আমি অর্ধেকটা পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংসের মশলা। এই মাংসের মশলাটা কিন্তু দিবেন, আর যদি না দেন সেক্ষেত্রে এখানে শুকনা মরিচের গুঁড়া দিবেন। তবে মাংসের মশলা দিলে এই বিরিয়ানির টেস্ট ভালো হবে। এখন এখানে গুঁড়ো দুধ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব। কিছুটা সময় নিয়ে একসঙ্গে করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণ। কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে এখানে আমি বাদাম বাটা দিয়ে দিব। বাদাম বাটা দিয়ে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখানে আমি পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম একসঙ্গে ভালো করে বেটে নিয়েছি। তবে আপনারা চাইলে যে কোনো একটা বাদাম বেটে নিতে পারেন। এখন আমি এটাকে আবার রেস্টে রেখে দিব। এখন কিছুটা সময় রেস্টে রেখে দিয়ে চুলার ওপর বসিয়ে দিচ্ছি। বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বেশি থাকবে। এখন দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণের পানি বেরিয়েছে। এখানে অল্প একটু পানি দিব। পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এই মাংসটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আর এ পর্যায়ে কিন্তু ঢাকনা তুলে দেখতেই পারছেন অনেকটা পানি কিন্তু বেরিয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া হয়নি, মাংস থেকেই এই পানিটা বেরিয়েছে। এখন আমি এই পানিতেই মাংসটাকে ভালো করে কষিয়ে নিব আর সিদ্ধ করে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল আর ঘি। এখন ভালো করে নাড়াচাড়া করে দিব। এখানে কিন্তু মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করা যাবে না। এখানে আমি ঠিক আশি পার্সেন্ট এই মাংসটাকে সিদ্ধ করে নিব, অর্থাৎ পাঁচ ভাগের চার ভাগ এই মাংসটাকে আপনারা সিদ্ধ করে নেবেন। ঠিক একইভাবে এভাবে করে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিবেন আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন, এই রেসিপিটি আপনাদেরকে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পর্যায়ে রান্না শেষ, আমি নামিয়ে রাখছি। আমি এখন এখানে নিয়েছি বিরিয়ানির প্যাকেটে থাকা মশলাগুলো পানিতে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কেননা এই চালটা সিদ্ধ করার পরে পানিটাকে আমি ঝরিয়ে নিব। এখন এখন দিয়ে দিব লবণ এবং চিনি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি গোলাপ জল, আর তার সঙ্গে দিয়ে দিব বিরিয়ানি ফ্লেভার। তবে চাইলে আপনারা এটা না দিতে পারেন, তবে দিলে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা বেশি ভালো হবে। এখানে আমি এক চামচ পরিমাণ সেই বিরিয়ানি ফ্লেভারটা দিয়ে দিব। এখন এই পানিটাকে ভালো করে কয়েকবার বলক তুলে নিতে হবে। কিছুটা সময় নিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এখন আমি পোলাও চাল দিয়ে দিব। এই পোলাও চালটাকে কিন্তু আমি অনেক আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর যতটা পারবেন, যতটা সম্ভব পোলাও চালকে ভালো করে সময় নিয়ে ভিজিয়ে রাখবেন। এতে করে পোলাও চালটা কিন্তু বিরিয়ানি তৈরি করলে অনেক বেশি ভালো হবে। পোলাও চাল দেওয়ার পরপর একটু নাড়াচাড়া করে দিবেন। নাড়াচাড়া করে কিন্তু এটাকে সিদ্ধ করে নিব। এটাকে ঠিক ষাট পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। এখন পানি ঝরিয়ে নিব। তবে অবশ্যই মনে রাখবেন, এই পোলাও চালটা যখন আপনারা পানি ঝরিয়ে নেবেন, ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধুবেন না। এরকম গরম থাকা অবস্থায় কিন্তু বিরিয়ানি তৈরির জন্য লেয়ার তৈরি করতে হবে। এখন একটা বাটিতে ঘি নিয়ে তাতে দিয়েছি ফুড কালার বা জর্দা কালার। আর এখন এখানে দিয়ে দিব গুঁড়া দুধ। একসঙ্গে গুঁড়া দুধ দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এখানে অল্প পানি দিয়ে দিব, যতটুকু পরিমাণে লাগে। এখন ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। ভালো করে কিছুটা সময় নিয়ে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সেই বিরিয়ানির ফ্লেভারটা। এখন নাড়াচাড়া করে আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমি পোলাও চাল সিদ্ধ করার আগেই করে রেখেছি, এই কাজটা আগেই করে নেবেন। এখন আমি যতটুকু মাংস রান্না করেছি বা যতটুকু মাংস নিয়েছি এখান থেকে অর্ধেকটা পরিমাণ তুলে নিয়েছি, আর সিদ্ধ করা চাল অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব। অর্থাৎ এখানে আমি বিরিয়ানি তৈরি করার জন্য লেয়ার তৈরি করে নিচ্ছি। অর্ধেকটা পরিমাণের পোলাও চাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন এখানে আমি আবার বাকি অর্ধেক দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আমি আজকের বিরিয়ানিটা মোটামুটি একটু ঝাল ঝাল করে তৈরি করেছি, তাই এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিলাম কিশমিশ আর দিয়েছি বিরিয়ানি মশলা। এখানে বাকি অর্ধেক পোলাও চাল দিয়ে দিব। দিয়ে চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আলতো হাতে চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ভালো করে আলতো হাতে চারিদিকে ছাড়িয়ে দিয়ে এখন ভালো করে চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর চেপে চেপে দিলেই কিন্তু এই বিরিয়ানিতে দম বসবে। এখন এখানে আবার আস্ত কাঁচামরিচ দিচ্ছি। যারা ঝাল কম খান সেক্ষেত্রে তারা ঝাল না দিতে পারেন। এখন এখানে কিশমিশ দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এখন আগে থেকে বানিয়ে নেওয়া সেই মিশ্রণটা চারিদিকে অল্প অল্প করে দিয়ে দিব। পারফেক্ট স্বাদে বিরিয়ানি তৈরি করতে কিন্তু অবশ্যই এই কাজগুলো ফলো করবেন। আর এই রেসিপিটা দেখে কিন্তু যে কেউ খুব সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারবেন। ভীষণ মজার হয়, কথা দিলাম, একবার হলেও তৈরি করতে পারেন। তো এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে প্রথম পাঁচ থেকে ছয় মিনিট চুলার আঁচ রাখতে হবে মিডিয়ামের থেকে একটু বেশি, মিডিয়াম থেকে একটু বেশি, তবে একেবারে হাই হিটে দিবেন না। এখন আমি এখানে আলু বোখরা দিব। আলু বোখরা দিলে কিন্তু বিরিয়ানির টেস্ট অনেক বেশি বেড়ে যায় আর খেতে বিরিয়ানি অনেক বেশি মজার হয়। আলু বোখরা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি তৈরি করার সময় কিন্তু আলু বোখরাটা দেওয়ার চেষ্টা করবেন।
এখন সম্পূর্ণ ঢেকে দিব। ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে রাখছি। কিছুক্ষণ পর যখন পাঁচ থেকে ছয় মিনিট পর দেখতে পারছেন একটু ধোয়া ধোয়া উঠবে, সেই পর্যায়ে কিন্তু একটা তাওয়া হাই হিটে ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম হিটে রাখবো। মিডিয়াম হিটে রেখে পনেরো মিনিট রান্না করে নিব। তারপরে চুলার আঁচ একেবারে লো হিটে দিয়ে আর পাঁচ মিনিট, টোটাল এখানে বিশ মিনিট ধরে রান্না করে নিব। আর এই পর্যায়ে কিন্তু দেখতে পারছেন আমি সম্পূর্ণভাবে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না? ভীষণ মজার হয়েছে আজকের এই রেসিপিটি। দেখতে কিন্তু যেরকম লোভনীয় হয়েছে, এই রেসিপিটা খেতেও অনেক বেশি মজার হয়েছে। রেস্টুরেন্টটিকেও কিন্তু এর স্বাদটা হার মানিয়ে দিবে। এই পর্যায়ে কিন্তু বিরিয়ানিটা পরিবেশন করার পালা। এখন চামচ দিয়ে আলতো করে বিরিয়ানিটা মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটি একবার হলেও ট্রাই করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। যদি ট্রাই করেন অবশ্যই একবার একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। আর দেখতে পারছেন ঠিক এইভাবে করে কিন্তু আলতো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এবার কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা পরিবেশন করে খাওয়ার পালা। এই রেসিপিটা কিন্তু সত্যি অনেক মজার ছিল। আশা করব আপনাদেরও ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হচ্ছি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।